Hey what's up guys, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই যে এইটা দেখে বুঝতেই পারছেন যে একটা শ্যাম্পু আছে, দুইটা শ্যাম্পু আছে, আর এখানে লুপ আছে। মানে আমি দেখাই কার জন্য এটা, আপনার সাথে থাকেন আর দেখতে থাকেন। আয়, তোর আজকে একদিকে নিয়ে যাবো, বুঝছাস? আমরা দুইজন যাচ্ছি, সেও আমার সাথে সাথে আছে। আপনার সাথে থাকেন, দেখতে থাকেন, তাকে নিয়ে যাচ্ছি। মাত ওদের সাথে কথা বল, বল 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 রে, বলবি না কিছু? বল, সময় নাই, ওদিকে দেখো দাদা। আর দেখ। আচ্ছা, সে অনেক খুশি, তাকে ছেড়ে দিছি। আহ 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 আহ, থাক থাক, আয় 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 আয়, দে দে তোর খানি, আয় আয় দে ঝন্টু মিয়া, এই আয় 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 আয়। বুঝেছি, তোর পার হইতে একটা ডর লাগছে না, তাহলে তোর ডর, তোর ডর লাগবে না, এদিকে দরকার আছে। আয় আয়, তুই সিনাইতে লাগবে, তুই জানিস আজকে তোর যে গোসল করা লাগবো, জানোস না? তাহলে আজকে গোসল করা লাগবে। হে হোয়াটসঅ্যাপ গাইস, তো আজকে আমি যাচ্ছি আমার ছোট ভাইকে নিয়ে গোসল করাইতে, ঠিক আছে? গোসল করাইতে নিয়ে যাচ্ছি তাকে, কারণ সে গোসল করতে চায় না। গোসল করার পরে দেখি তার রিয়াকশনটা কিরকম হয়। আপনার সাথে থাকেন আর দেখতে থাকেন। ওই যে সে আসছে, আমার সামনে চলে আসছে।
তার জন্য খানি আছে, হালকা একটু তার নাস্তা আছে। সে যদি গোসল করে তার জন্য নাস্তা আছে, তাকে নাস্তা দেওয়া হবে। এখন এই আয়, আয়, আহ, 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 আহ।
ল ল
সে তো আমাকে ছেড়ে চলে যাচ্ছে। আহ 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 আহ
হ্যালো ল ল ল কালো আহ আহ হ্যালো।
আহ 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 এ তোর খানি আনছি, তুই ছাড়িয়া যাস না। সে আমার কথা এখনো ঠিক মতো বুঝতেই পারে নাই, তবে বুঝবে একদিন।
শিকল একটা লাগায় রাখতে, শিকল একটা লাগায়।
আশা ভরসা মানুষে দিয়ার হইব না, এখন যাই হইব জীবজন্তুর লগে, যাই শেয়ার করবো আমার ওই ছোট ভাইয়ের লগে, ঠিক আছে? কারণ সে তো পোল্ট্রি নিতে পারবো না, আসি কয়া তো ভাগিয়া যেতে পারবো না, ওই মরবো আর নাইলে একবার ঘর ছাড়বো। আর হেতে এমন ভাবে ছাড়িয়া যাইব, বাচ্চাও থাকবো, কষ্টও দিব। আহা আহ আহ আরে তোর নিয়ে গল্প কইমু, আয় জন্টু। আচ্ছা আর যাই হোক, আগে তারে গোসলটা করায়, তারপরে তারে লইয়া বইমু, ঠিক আছে? তোমরা শুনবাই। সে ছাড়া পাইছে, সে অনেক খুশি। হায় হায়, ও বান্দা থাকে সব সময়।
বাঁধা ছিল।
ওর লাগে শ্যাম্পু আনেছি, হ্যাঁ, আর খানি গোসল করিয়া তুই সুন্দর মতো থাকবে, বুঝছিস? সবসময় ফ্রেশ থাকবে, ফ্রেশ, সবসময় ফ্রেশ থাকবে। তোরে আদর যত্ন দিয়া বড় করলাম, তুই আরেক বেটিরে পাইয়া ভুলি যাইস না আমারে, বুঝছিস? তোর লগে বহুত হিসাব আছে আমার, তোরে সব কইমু আমি আমার মনের কথা, বুঝছিস? তুই এমন ভাবে আঁকড়ে রয়েছিস, মনে হয় তোর আদি কিলা ঠান্ডা লাগছে রে। ই।
তোর মালিক বেতন দিল না, তোর মালিকের বেতন দিল।
হুম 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 হুম। সিনান হয়েছে না দেখ, বাহ বাহ বাহ,
যোগ দিয়ে যোগটা।
ঠান্ডা লাগে বুঝছি তো, তুই দেখলেই ভুলে যায় রে, ধুর।
নাম কাটা ওইটা।
তোর রুশ দিবি, তুই যে বান্ধে দিবি না নি, তিনশো টাকা রুশ দিবে।
তারে তো গোসল করাইছি, বাট তার ঠান্ডা লাগছে একটু আমাদের রোদের মাঝে। আর একবারে বালু হইয়া শেষ, গরু হইব হে। এরে কইছিলাম মানুষ বানাইমু, এ হইব গরু এক নাম্বার। এরে গোসল করাই সানসিল্ক লাগাইয়া আর হে মাটিত গিয়া ঘুমাই যায়। এটার কথা হইলো, বড় হইলে বুঝবো, ঠিক আছে? তো
মানুষের মতন বুঝতাম না, এই জন্ম হয়ে উঠছে মাত্র, বলবি পাঁচ দিনের জন্ম লাগলো।
এখন তার বয়স হইব বেশি হইলে তিন থেকে চার মাস, কিন্তু হে আমার সাথে থাকবো সবসময়। ভাই চা ভাই চা হ্যাঁ দেখাই দেও ক্যামেরা ভাই চাইতে। ও ও বাও ক্যামেরা ক্যামেরা। ইস রে, আদি কিলা যেমন তারে ঠান্ডা লাগছে। শুনাইবে শুনাইবে আর গোসল করবে? ক গোসল করলে গোসল করাই মু ক। হুম, একটু রোদ তাপায় যায়, রোদ যেহেতু আছে একটু রোদ তার শরীরে লাগায়, তারপরে বাসা যাইমু। আর ভালো থাকিও। আর এটা আমার লাস্ট, আর কেউ নাই আমার। যারা আছে আমার সবাই দেখে এগুলো বুঝে না কেউ, আর বুঝার দরকার নাই। হে আমার লগে থাকলে আমি তার অন্তত কইতে পারবো আমার মনের কষ্টগুলা।
মনের কষ্টগুলা
সবাই তো আর কইতে পারতাম না। মানুষে কইলে মানুষে মজা করে, নাটক ভাববা মজা নেই। এটা হাসবো না আমি কইলে হে চুপচাপ বই থাকবো, অন্তত আমি প্রকাশ করতে পারবো, এইটাই, আর কিছু নাই, ঠিক না?
মানুষ চেয়ে প্রাণী বেশি বোঝে, আর প্রাণীর মায়া কখনো ছাড়া যায় না কিন্তু, বাট মানুষে একবার মায়া দিলে নিজের মনকে।
আর যাই হোক, আজকে তারে গোসল করাইছি। আমি তারে ছাড়িয়া যাইতে চাইলাম, কিন্তু হে আমার ছাড়িয়া যাইতে না, হে আমার লগে লগে আছে এখনো। আমি কইলাম তারে আজ দেখতাম, মানে তারে ছাড়িয়া যাইতাম, দেখতাম কি করে, কিন্তু সে আমার লগে লগে আছে, সে আমার এখানেই ছাড়িয়া যায় না। বড় হলে যাইব কিনা শিওর জানি না, তবে এখন এই যে পরিমাণ তার আমার প্রতি তার মায়া। আচ্ছা, আর যাই হোক, আজকের ভিডিওটা এতটুকু থাকবে। আর নেক্সট ভিডিওতে তারা নিয়ে দেখা হইব, সে যেহেতু আছে আর থাকবো, তা নিয়ে দেখা হইব। সে এখনই ডরায়, ডরায় চলে যাচ্ছে, ওই গরুটাকে ডরাচ্ছে। আচ্ছা, যাই হোক, নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.